কেউ যদি আমাদেরকে সামনাসামনি বেশি প্রশংসা করে ফেলে কি করব? তখন আমাদের চারটা করণীয়। বলেন কয়টা? চারটা। এক নাম্বার, সামনাসামনি যদি কেউ বাড়ায়া প্রশংসা করে আপনি মনে মনে পড়বেন, পড়েন আমার সাথে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ মানে কি? মানে আপনি খুশি হয়েছেন না? এই আলহামদুলিল্লাহ মানে আপনি খুশি হন নাই। এই আলহামদুলিল্লাহ মানে হলো যে হে যে আমার প্রশংসা করতেছে আল্লাহ, না না, প্রশংসা সব আপনার, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তাহলে কোন ব্যক্তির আপনার প্রশংসা করতেছে, সামনাসামনি কি করবেন? তখন বলবেন, মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ প্রশংসা সব আপনার, আমার না। এ হলো এক নম্বর কাজ। দুই নম্বর, যিনি প্রশংসা করবে আপনার সামনে যখন প্রশংসা করবে তখন আপনি মনে মনে পড়বেন আস্তাগফিরুল্লাহ। পড়েন, কি পড়বেন? মানে আল্লাহ আমি যোগ্য না, মাফ করে দেন। তিন নাম্বার, যদি সামনাসামনি প্রশংসা করে, এটা আবার করতে যায় না, ধমক দিয়েন। বাকি হাদিসে একটা আমল আইছে, এই আমল আবার করতে গেলে মারপিট হয়ে যেতে পারে। সেটা হলো কি? মুখে বালু মারা। মুখে কি মারা? এই যুগে যদি আপনি মুখে বালু মারেন, এই যে প্রশংসার কারণে মারছেন, বুঝবো না কি রে বালি মারলি কেন? আমি তোর জন্য ভালো কথা কইছি, তুই আমারে মারছিস বালু। আসলে যে আপনি ভালো কথা কনই বালু মারছেন এটা বুঝবে না। আমি তোর ভালো চাইলাম আর তুই মারস আমারে বালু, এই এ তো বুঝবে না। মুসলিম শরীফের তিন হাজার দুই নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিনা, যখন তোমরা দেখো মাত্রা অতিরিক্ত প্রশংসা কেউ করে সামনাসামনি, ফাহসু ফি উজুহিহিমুত তুরাব, তখন মুখের উপর বালু মারবা, চেহারায় বালু মারবা। এখানে বালু মারা দ্বারা উদ্দেশ্য হলো সতর্ক করে দেওয়া। কিন্তু সাহাবীরা আমল ডাইরেক্ট করত। একদিন এক সাহাবীর সামনে প্রশংসা হলো, তিনি সত্যি সত্যি বালু আর পাথর টাথর নিয়ে মারছে মুখের মধ্যে। হযরতে ওসমান কয়, কি ব্যাপার, তুমি এরকম মারলা কেন? নবীজি মারতে কইছে তাই মারছি। তাহলে তিন নাম্বার সতর্ক করা, বালু মারা দ্বারা উদ্দেশ্য কি করা? সতর্ক করা। চার নাম্বার, মাত্রা অতিরিক্ত প্রশংসা কেউ আপনার সামনে করলে, চার নাম্বার যে কাজটা, চার নাম্বার তিনটি দোয়া করবেন। চার নাম্বার কাজ, মনে মনে কয়টি দোয়া করবেন? তিনটি। আমার সাথে একবার বলেন, পরবর্তীতে শুধু বাংলাটা শিখে নিবেন, আগে আরবিটা যদি পারেন বলেন। বলেন আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। এটা হলো আরবিটা। বলেন, হে আল্লাহ, তারা যা বলছে এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না। আল্লাহ, তারা যা জানে না এই ব্যাপারে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ, তারা আমার ব্যাপারে যেই ভালো ধারণা রাখে এর চাইতে আরো দামি আমারে বানায়া দেন। এই তিনটা দোয়া করবেন সামনাসামনি যদি কেউ প্রশংসা করে। তাহলে আসেন মূল কথায় চলে যাই আমরা। চার নাম্বার আমাদের দোষ হলো কারো ব্যাপারে খারাপ ধারণা রাখা যাবে না, ভালো ধারণা রাখবো, রাখতে গিয়ে মাত্রা অতিরিক্ত প্রশংসা করব না। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।